আসলে সাংবাদিকরা আসলে কোনো ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ নেই, এটা মনে হয় আপনারা অবগত আছেন। তো আরেকটা বিষয় হচ্ছে, স্বপ্না খন্দকার যে নামটি বলেছে, আমি আসলে অ্যাকচুয়ালি ওনাকে চিনি না এবং ওনাকে কোনোদিন আমি দেখিও নাই। হ্যাঁ, তো এই আমাকে যে সাক্ষীটা দিয়েছে এটা সেটা ওনার রানী ইসলাম যিনি, ওনার মন ঘোরা বানিয়ে উনি আমার নামটা এখানে জড়াই দিছে। আমি বিষয়টা আসলে অ্যাকচুয়ালি জানি না, এই বিষয়ে কোনো কিছুই জানি না। এবং সাক্ষী জড়ানো হয়েছে বিষয়টাতে আমি আসলে এই বিষয়টার তীব্র এবং নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাকে যেহেতু এরকম একটা কাজে আমাকে সাক্ষী রাখা হয়েছে, এই বিষয়টার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা করা হয়েছে, এটা আদালত দেখবে।
আর যার বিরুদ্ধে বা হত্যা ওনার সাথে তো আপনার পূর্ব কোনো পরিচিতি নেই।
কোনো পরিচয় নাই। ইভেন আমি রানী ইসলাম যিনি, ওনার সাথে আমার এখন পর্যন্ত কোনোদিন দেখা হয় নাই। উনি যে আমাকে সাক্ষী দিল, ওনার সাথে বাস্তবে এখনও পর্যন্ত আমার কোনোদিন দেখা হয় নাই এবং কোনোদিন কথাও হয় নাই।
ধন্যবাদ।
ইসলামকে তাকে আমরা আসলে ব্যক্তিগতভাবে ওইভাবে চিনি না এবং তার সাথে কোনো পরিচয় ওইভাবে নেই এবং তাকে সশরীরে বা আমরা সরাসরি কখনো দেখিও নি। আর এই যে মামলা, এই মামলা কে করেছে এবং এই মামলার বাদীকে বিবাদীকে এই সম্পর্কে আমরা অবগত নই। এবং আমার যে প্রেস ক্লাবের যিনি সভাপতি আছেন এবং আমি সাধারণ সম্পাদক, এবং আমরা আসলে যে প্রফেশনটায় আছি, আসলে এখানে ওই যে মামলার যিনি বাদী হয়েছেন বা বিবাদী হয়েছেন, আমি তাদের কারোর সাথে আমাদের কোনো সংযোগ বা আমরা চিনিও না। এবং এ বিষয়ে তারা যে আমাদেরকে সাক্ষী দিয়েছে আমাদেরকে না জানিয়ে, এই সম্পর্কে আমরা আসলে একটা থানায় একটা সাধারণ ডায়েরি করেছি, কারণ আমরা এটা সম্পর্কে কিছুই জানি না। এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে অবগত না করে সাক্ষী করা হয়েছে, সেই প্রেক্ষিতেই কিন্তু আমরা থানায় একটা সাধারণ ডায়েরি করে রেখে যাতে এটার বিরুদ্ধে পরবর্তী যে কোনো আইনগত ব্যবস্থা আমরা নিতে পারি বা আমরা গ্রহণ করতে পারি, সেই সুবাদে আর কি।
আমার বাড়ি ঈশ্বরগঞ্জ, কিন্তু ঈশ্বরগঞ্জ থাকা অবস্থায় আমি না শুনলাম যে স্বপ্নগঞ্জ ওই রানী ইসলাম যে আছে তার বাড়ি ঈশ্বরগঞ্জ শুনলাম, কিন্তু এটা এখন শুনলাম যে এটা তার বাড়ি ঈশ্বরগঞ্জ, কিন্তু আমি তাকে কখনো ফেস টু ফেস দেখি নাই বা তার সাথে আমার ওরকমভাবে কোনো যোগাযোগও নাই। কিন্তু সে যে কি মামলা করছে, কার নামে মামলা করছে, শুনলাম স্বপ্না খন্দকারের নামে মামলা করছে। স্বপ্না খন্দকারকেও আমি কখনো দেখি নাই, এখন অবধি পর্যন্ত আমার সাথে তার সাথে দেখা হয় নাই। তা আমাকে যে মামলার সাক্ষী বানানো হয়েছে, যে আমাকে অবগত না করে, প্লাস আমি এই বিষয়ে জানি না কিছু, তো সেই বিষয় হচ্ছে যে আমি ঈশ্বরগঞ্জ থানায় একটা সাধারণ ডায়েরি করেছি যাতে আমাকে না জানিয়ে কিভাবে সাক্ষী করে এবং আমি এই বিষয়ে কোনো ঘটনা অবগত না, তো সেই জন্য পরবর্তীতে কোনো ব্যবস্থা যদি প্রয়োজন হয় সেই জন্য হচ্ছে যে সাধারণ একটা ডায়েরি করছি আমি থানায়। ধন্যবাদ।